ভিডিও করবেন এখন করেন
করি তো
না, সবাই তো মোটামুটি জানে আমরা মহাস্থানে যে জাদুঘর আছে পার্কিং এরিয়াতে ভিডিও করি, সবাই আসে এটি দেখা সাক্ষাৎ করে।
আমাদের সাথে একটা জাউরামি করছে, সেটা হচ্ছে কি, ও আসার সময় রাজীবরে ফোন দিয়ে বলে নাই। গাইস, আমরা কিন্তু এখন বর্তমানে আছি মহাস্থানগড়, আর মহাস্থানগড়ের যে ভাইরাল ব্যক্তি সেটা হচ্ছে ললিতার রাজীব ভাই। তো আমাদের সেই ললিতার রাজীব ভাইয়ের সাথে আমরা আজকে মিট আপ করবো এবং তার সাথে কিছুক্ষণ সময় কাটাবো এবং আপনারা কিভাবে আসবেন সমস্ত প্রসেস এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব। So let's is the video.
আমাদের যাত্রাটি শুরু হয়েছিল গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ ইউনিয়নের মহিমাগঞ্জ বাজার থেকে। দীর্ঘ এক ঘন্টা বাইক চালানোর পর আমরা পৌঁছে যাই সেই মহাস্থানগড়ে এবং সেখানে যাওয়ার পর আমাদের সাথে দেখা হয় মহাস্থানগড়ের ভাইরাল সেই রাজীব ভাইয়ের সাথে।
করি তো উপরে থেকে একটু আছে।
ওপরে না এলে কি করেন?
হ্যাঁ, এই
আমার তো সেভাবে
যাবো
আপনি যদি বলেন যে ভিডিও ভিডিও খেলবে আমি তখনও তো ফোন দিয়ে করলেন না ভাই, আমার ভিডিও কল
আমাকে মনে করছে এমনিতেই খালি দিন।
আমি ব্যস্ত আছে, সাড়ে চলে যাই। হ্যাঁ এমনিতেই।
আপনার সাথে দেখা করতে আসছি মহিমাগঞ্জ থেকে আমরা। আমি হচ্ছে ছোটখাটো একটা ভ্লগার ধরা যায়, তো মোটামুটি আপনাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের সাথে দেখা করি এবং তাদের সাথে একটু সাক্ষাৎ করে আপনার সাথে কিভাবে মানুষ দেখা করতে আসবে সেই প্রসেসটা আমি মানুষের মাঝে আর কি তুলে ধরি আর কি। তো সেক্ষেত্রে আপনি একটু জানাবেন যে আসলে আপনার স্থানটা কোথায় বা কিভাবে মানুষ আসলে আপনার সাথে দেখা হবে।
না, সবাই তো মোটামুটি জানে আমরা মহাস্থানে যে জাদুঘর আছে পার্কিং এরিয়াতে ভিডিও করি, সবাই আসে এটি দেখা সাক্ষাৎ করে। ওই আমরা ধরেন সকালবেলা বাইরে বা সকাল বলতে বারোটার দিকে বের হয়, ওখানে ওই যে মহাস্থান জাদুঘর যে পার্কিং আছে ওটি বসে থাকে, বিকেল পর্যন্ত আড্ডা মারি ওটি।
তারপরে আপনার আইডি লিঙ্ক আমি দিব না ভিডিওতে, যদি কেউ আসতে চায় তাহলে অবশ্যই সেভাবে আসবে।
হ্যাঁ।
তো আপনাদের ভিডিওতে আমরা সবাই দেখি, মোটামুটি আমরা যারা আছি সবাই দেখি, আপনাদের ধরতে গেলে বড় ফ্যান আমরা।
ধন্যবাদ।
তো সেক্ষেত্রে আমি এর আগে একবার আসছিলাম এখানে মহাস্থান ঘুরে গেছি সম্পূর্ণ জায়গা, ওই যে আপনার সাথে কন্ট্যাক্ট রাখতে পারিনি বা কন্ট্যাক্টের কোনো সিস্টেম ছিল না বিধায় আমি দেখা করতে পারিনি, তো এই জন্য আর কি আসা। মূলত আমার এখন এই দিক থেকে আপনার দিক থেকে যে আমাদের কিভাবে কাজ করলে সামনের দিকে আরো ভালো কিছু করতে পারবো এরকম।
এখন এই বিষয়ে কি কম, আমি আমার ছোট না মানুষ, এই হালকা পাতলা ভিডিও করি সবার সামনে হয়তো বা গেছে, অতটা যায়নি, চিনে কিছু মানুষজন।
হ্যাঁ
চেষ্টা চালালে অবশ্যই সফলতা আসবে। একটা জিনিস হচ্ছে গুরুত্ব হলো মেন জিনিস।
হ্যাঁ হ্যাঁ
আপনি যে জিনিস মনে করেন মন থেকে চাবেন, যে জিনিসটা আমি করবো মানে কনফিডেন্স লাগবে।
হুম।
আপনি যে মনে করেন হবেই না ভিডিও ছাড়ি তাহলে হবে না, একটা জিনিসের চাহিদা গুরুত্ব থাকা লাগে, থাকা লাগবে, লাগে থাকলে অটোমেটিক দেখবেন হবে, বুঝলেন?
থাকতে হবে। আচ্ছা, তাহলে আমার দর্শকের উদ্দেশ্যে আপনি একটু কিছু বলেন।
কি কম, ও।
আমার পেজের নাম বলতে হবে না, জাস্ট আমার দর্শকের উপেক্ষা করে আপনি কিছু একটা বলেন যাতে।
যাই হোক, ভাই অনেক দূর থেকে যাচ্ছে, হয়তো ভালোবাসার টানে যাচ্ছে। তো ভাইকে ভালোবাসা না থাকলে অবশ্যই কেউ আসবি না এত দূর থেকে দেখা করবে।
হ্যাঁ অবশ্যই না থাকলে তো আসতাম না,
তো ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ছোট ভাইয়ের সাথে দেখা করে রাখতে। আমি বয়সে ছোট, আমার অনেক ছোট আমার।
না ভাই সমস্যা নাই, ওইটা বড় কথা না।
তো ভাইয়ের যে অডিয়েন্স গুলো আছে অবশ্যই ভাইকে সাপোর্ট করবেন, কারণ ভাই অনেক পরিশ্রম করেছে। একটা ভিডিও করতে অনেক পরিশ্রম হয়, খালি ভিডিও নিলেন যে তা না, ভিডিওর এডিটিং আছে, কোন ভিডিও কি মিউজিক খাটবে, অনেক পরিশ্রমের বিষয় আছে। তো সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, তাতে ভাই ভালো কিছু উপস্থাপনা করে আপনাদের সামনে তুলে ধরতে পারে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা ভাই ঠিক আছে, দেখা হবে আবার ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। চলেন সবাই ভালো থাকবেন ভাই, সময় করে আসবেন, দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, অবশ্যই ইনশাল্লাহ সময় করে নিয়ে আসবো।
ভাই ক্যামেরাম্যান তুমিও ভালো থাকো। ঠিক আছে।
আচ্ছা ভাই,
ফেসবুক গাইস আমরা কিন্তু আসছি হচ্ছে মহাস্থানগড়ে, আর আমি আসছি সাথে আমার চাচু আছে, মামা আছে, আমাদের সুলতান ফটোগ্রাফি আছে এবং আমাদের ছোট ভাই রিমন আছে। তো কেমন লাগলো রাজীবের সাথে দেখা করে?
সেই সেরা।
সেই কিরকম সময় দিল, এটা কি তুমি খুশি?
খুশি আছি আমি।
রিমন ভালো লাগলো?
খুব খুশি।
আর এটা কিন্তু আমাদের সেই মহিমাগঞ্জের সেই বিখ্যাত ভাইরাল ফটোগ্রাফার সুলতান ফটোগ্রাফার ভাই। তো ভাই কেমন লাগলো?
হ্যাঁ অবশ্যই ভালো লাগবে, ভালো লাগবে না কেন, অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে, ভালো লাগছে, ঠিক আছে। আর আপনারা যদি আসেন, আমি কিন্তু আমার সুলতান ফটোগ্রাফি ভাইয়ের মাধ্যমে আসছি, তো ওর মাধ্যমে কিন্তু আসা। তো কিন্তু একটা আমাদের সাথে একটা জাবরামি করছে, সেটা হচ্ছে কি, ও আসার সময় রাজীবরে ফোন দিয়ে বলে নাই যে আসলে আমরা ভিডিও করার জন্য যাচ্ছি বা আমরা একটা আহ দেখা করতে যাচ্ছি। তো ও জাস্ট বলছে আমি আসতেছি। তো আমরা যে এই ব্যক্তিরা যে আসছি আমরা
পরবর্তীতে পরবর্তীতে ইনশাল্লাহ ভালোভাবে আপনারা দেখতে পারবেন। ফুল দিন নিয়ে আমরা একটা ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ।
অবশ্যই, তো ও কিন্তু মানে এমন ভাবে আসছি জাস্ট আমরা রাজীবের সাথে শুধু দেখা করতে পারছি, ওর যে টিমের যে মেম্বাররা ছিল তাদের সাথে কিন্তু আমাদের কারোর সাথে দেখা হয় নাই। তো আমরা পরবর্তীতে আপনাদেরকে চেষ্টা করব পুরো একটা ভিডিওতে তাদের টিম মেম্বার যারা কিভাবে কাজ করে, তাদের শুটিং স্পট সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো পরবর্তী একটা ভিডিওতে।
মেয়েরাও অবশ্যই সবাইকে নিয়ে পরবর্তীতে ভিডিও।
আজকে জাস্ট আপনাদেরকে দেখাই দিলাম যে কিভাবে আপনারা এখানে আসবেন এবং তার সাথে দেখা করবেন। রাজীব ভাই সবসময় কোথায় থাকে এবং কি প্লেসে ভিডিও করে সেই বিষয়গুলো কিন্তু সে নিজের মুখে আপনাদেরকে বলে দিল। এভাবে আপনারা আসলে তার সাথে দেখা করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তীতে এরকম নতুন কোনো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে এবং আপনাদেরকে দেখাবো তার পরিচয়, তার বাসস্থান সমস্ত কিছু তুলে ধরে। তো এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।